রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পবিত্র কুরআন শরীফ পোড়ানো এবং মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ভারতীয়দের কটূক্তির প্রতিবাদে চাঁপাইনবাবগঞ্জে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুর 12টায় শহরের ওয়ালটন মোড় থেকে বিক্ষোভ মিছিল বের হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে সরকারি কলেজের সামনে গিয়ে সমাবেশ অনুষ্ঠিত হয়। প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন চাঁপাইনবাবগঞ্জ ইনসাফ কায়েমকারী ছাত্র শ্রমিক জনতার আহ্বায়ক রাসেল আলী, সদস্য আল মামুন, হাবিব আহমেদ, মিন্টু, পলাশ আলী, গোলাম কবির সহ আরও অনেকেই। সমাবেশে বক্তারা বলেছেন, ইহুদিবাদ আন্তর্জাতিক মুদ্রা তহবিলের চাপে 65 পণ্য ও সেবার ভ্যাট সম্পূরক শুল্ক বাড়ানোর সিদ্ধান্ত প্রত্যাহার করতে হবে। দেশের স্বার্থে আমদানি পণ্যের ওপর শুল্ক বৃদ্ধি করে দেশীয় উৎপাদিত পণ্যের ওপর ভ্যাট কমাতে হবে। জীবন রক্ষাকারী ঔষধ, এলপি গ্যাস, খাদ্য ও নিত্য প্রয়োজনীয় পণ্যের ওপর ভ্যাট হার বৃদ্ধি দ্রব্যমূল্য বাড়াবে। তাই দেশীয় উৎপাদিত পণ্যের ওপর ভ্যাট বাড়ানোর সিদ্ধান্ত দেশকে অর্থনৈতিকভাবে পঙ্গু করার একটি বড় ষড়যন্ত্র। বক্তারা আরও বলেন, ভারতীয় টিভি চ্যানেলগুলো সমাজে অপসংস্কৃতি ছড়ায়। ভারতীয় সকল চ্যানেলের সম্প্রচার বন্ধ করতে হবে। বাংলাদেশ নিয়ে ভারতীয় মিডিয়ায় অপপ্রচার, মিডিয়া সন্ত্রাস বন্ধ করতে হবে। বিদেশি অপসংস্কৃতির আগ্রাসন থেকে দেশকে রক্ষা করা সরকারের দায়িত্ব। ভারতীয় এবং বিদেশি সব ধরনের আগ্রাসন প্রতিহত করতে হবে। ভারতীয় পণ্য এবং ভারতের এবং বিদেশি কাফিরদের পণ্য বর্জন করতে হবে। ভারতের, আমেরিকার এবং ভিন দেশের গোলামি আর তোষামোদি বাদ দিতে হবে। সীমান্তে বাংলাদেশি হত্যার জন্য ভারতের কাছে জবাব চাইতে হবে, ধিক্কার জানাতে হবে এবং এর বিরুদ্ধে শক্ত ব্যবস্থা নিতে হবে। ভারতকে এর জন্য ক্ষমা চাইতে হবে, নতুবা বাংলাদেশের মুক্তিকামী মানুষ উল্টো ভারত দখল করে ফেলবে।